আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আমাদের এক বড় ভাইয়ের দোকানে, ওনার নাম মিঠু। তো আজকে উনি আমাদের কিছু ফার্সি স্টাইলের ঘাড়ারা দেখাবে। এগুলো সম্পূর্ণ নাকফুল স্টোনের কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা। হ্যাঁ, একটু কোয়ালিটি ফুলের মধ্যেই আছে, সব জর্জেটের মধ্যে, মানে সিলিকন জর্জেট যেটা আছে, আর উপরে কিন্তু স্টোনের কাজ করা, যে গলার কাজটা আছে নেকলেস স্টাইলে স্টোনের কাজ করা। এগুলো কিন্তু বড়দের, সাধারণত আপনারা কিন্তু বাচ্চাদের বেশি ভিডিও দেখেন আমার কাছে। আজকে কিন্তু বড়দের কালেকশন নিয়ে আসলাম। এটা রয়েছে অলিভ কালার, এটার মধ্যে কালার কিন্তু ছয়টা কালার আছে মোট। আমি প্রত্যেকটা একটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি বডি দেখাই দিব। সেম টু সেমই হবে, শুধু কালারগুলো চেঞ্জ। ওকে, এটা নিচের পার্টি রয়েছে, পার্টি খুব সুন্দর একটি পার্টের মধ্যে কাজ করা দেখতে পাচ্ছেন। দেখেন এটা অলিভ কালার, খুব সুন্দর। আর এটা রয়েছে স্লিভ, স্লিভও কিন্তু টার্সেল লাগানো। আর এটা রয়েছে সাইড ওড়না, ওড়নাটা কিন্তু সাইড ওড়না রয়েছে। নিচের প্যান্টটা দেখি ভাইয়া, এই যে প্যান্টটা স্কার্ট প্লাজো রয়েছে, খুব সুন্দর ফার্সি স্টাইলের তো কাজ করা আছে, সুন্দর। এটা শুধু ফ্রন্ট সাইডে কাজ করা, ব্যাক সাইডে কিন্তু আপনার ওই যে ছিটা কাজ করা আছে। হ্যাঁ, আর আপনারা তো জানেন যেটা যেরকম থাকবে আমি সুন্দর করে দেখিয়ে দিই আপনাদের, কারণ আপনারা বুঝতে ভুল না হয়। ওকে, এটা কালারগুলো দেখেন, এটা কালার, এটা কি কালার ভাই?
Red maroon, red maroon, red colour,
sorry ভাইয়া, red maroon. আচ্ছা, আর এটা এটা একটু খুলবেন বডিটা ভাইয়া?
master colour, master colour.
হ্যাঁ, আর এগুলো প্রাইস কেমন আছে ভাইয়া?
সাতাইশশো পঞ্চাশ,
সাতাইশশো পঞ্চাশ টাকা অনলি। আর এটা পাবেন আপনারা কত বড়, কত দিতে পারবেন ভাইয়া বডি?
আটত্রিশ থেকে চৌচল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি দিতে পারবেন, এই তো আটত্রিশ থেকে চুয়াল্লিশ দিতে পারবে ভাইয়া। খুব সুন্দর ড্রেস। যদি এইগুলো কোনোটা ভালো লাগে ভিডিওর স্ক্রিন নাম্বারে কথা হইলে ভাইয়ের সাথে অর্ডার করতে হবে। এটা কিন্তু আমার পার্সোনাল, এটা ভাইয়ার দোকান, ভাইয়ার দোকানে ভাই বলছে যে একটা ভিডিও করে দেন ভাইয়া, আর সেক্ষেত্রে করে দিচ্ছি। এই যে বাদ বাকি কালারগুলো দেখাই, এটা রয়েছে আপনার মেরুন, লাল মেরুন, এটা রয়েছে ব্লু, নেভি ব্লু, আর এটা রয়েছে মিষ্টি কালার, এটা রয়েছে off white colour. Off white কালারটাও কিন্তু জোস, একটু খুলেন বডিটা, যে কালারটা ভালো লাগে মার্ক করে দিতে হবে, মার্ক করে অর্ডার করতে হবে। ওকে, আর একটু উপরে ওঠান ভাইয়া। হ্যাঁ গুড, ঠিক আছে। দেখেন ড্রেসটা কত সুন্দর, আউটলুকটা অনেক সুন্দর। তো এটার পাশাপাশি আমি আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের, ঠিক আছে? এটা প্রাইস বলছেন কত?
সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা। সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ। যেটা ভালো লাগবে মার্ক করে অর্ডার করতে হবে ভিডিওর স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে। ওকে, নেক্সট ডিজাইন চলে যাবো আমরা। তো ভিউয়ার্স, এটার পাশাপাশি কিন্তু একটা ড্রেস আছে, এটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, পুরোটা কিন্তু নাকফুল স্টোনে কাজ করা আর মিরর ওয়ার্কে কাজ করা আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লুক আছে এটার সাথে। দেখেন এটাও কিন্তু ফার্সি স্টাইলের ঘাড়াটা থাকবে, আর ব্যাক সাইডে কাজ আছে, এটার ব্যাক সাইডে ছিটা কাজ করা আছে, আর নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
দেখেন হাতেও কিন্তু কাজ করা আছে। এটা প্রাইসটাও কিন্তু রিজনেবল থাকবে। কত থাকবে এটা প্রাইসটাও?
সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা রয়েছে। এটার মধ্যে কালার আছে আরও তিনটা। আর এটা ওড়না কিন্তু সাইড ওড়নাই থাকবে, এই যে ওড়নার দুই পারে কাজ করা, খুব সুন্দর। এটা মেরুন কালারের মধ্যে। আর এটার প্লাজোটা যেটা আছে স্কার্ট প্লাজো, প্রচুর ঘেরের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে ভিডিওর স্ক্রিন নাম্বার সাথে কথা বলে অর্ডার করতে হবে, ঠিক আছে? দেখেন একটা পায়ের ঘের কত কত সুন্দর একটা ডিজাইন, ব্যাক সাইডে কিন্তু ছিটা কাজ করা। ওকে ডান। এটা কি কি কালার আছে ভাইয়া?
ব্ল্যাক হবে,
এটা কিন্তু একটা সুন্দর কালার, এটা এটা রয়েছে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে? এটার মধ্যে কালার কিন্তু মোট চারটা, আর এই আগেরটা দেখাইছিলাম ওইটার পাঁচটা কালার ছিল। ভিডিওটি ফুল না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটা রয়েছে ব্ল্যাক, এটা রয়েছে পার্পল, এটার মধ্যে চারটা কালার। প্রাইস থাকছে সাতাইশশো পঞ্চাশ, সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, যদি ভালো লাগে কেউ চলে আসবেন ঢাকা গাউসিয়া মার্কেটে বারান্দার সাইডে। হ্যাঁ, আর ভাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা যদি একটু দিতেন আর কি, দেখি বলেন ভাইয়া। মুক্তা ফ্যাশন না? এই যে মুক্তা ফ্যাশন, আর ওই যে নাম্বারটা দেখতেছেন ওটা ভিডিওর স্ক্রিনে থাকবে, লাস্টে বারো। ওকে, আসসালামু আলাইকুম।